আসসালামু আলাইকুম বন্ধুরা, Banglai JLPT Japanese language ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমরা গত পর্বে কেয়ারগিভিং বিষয় সম্পর্কে কিছুটা আলোচনা করেছি এবং আমরা কিছু কিছু গুরুত্বপূর্ণ শব্দ শিখেছি। বন্ধুরা, আপনারা সবাই অবগত আছেন যে সারা বিশ্বে কেয়ারগিভিং ভিসার খুবই ভ্যালু রয়েছে এবং এটি সম্মানজনক পেশা। বন্ধুরা, যারা যারা কেয়ারগিভিং ভিসার স্বপ্ন দেখতেছেন এবং কেয়ারগিভিং ভিসায় স্বপ্ন দেখে জাপান যেতে চাচ্ছেন, তাদের জন্য এই পর্বগুলো হতে পারে খুবই গুরুত্বপূর্ণ। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের পর্ব।
বন্ধুরা, এখন আমরা শিখব বিভিন্ন অসুস্থতার লক্ষণগুলো। এগুলোকে জাপানিজ ভাষায় বলে শো-জৌ। শো-জৌ মানে হচ্ছে লক্ষণ। ইতাই, ইতাই মানে হচ্ছে ব্যথা। ইতাই মানে ব্যথা, পেন। আশিগা ইতাই দেশ মানে পায়ে ব্যথা করছে। আশিগা ইতাই দেশ, পায়ে ব্যথা করছে। ঔতো, ঔতো মানে হচ্ছে বমি। ঔতো মানে হচ্ছে বমি। কানোজো ওয়া ঔতো সীমাস্তা মানে মেয়েটি বমি করছে। কানোজো ওয়া ঔতো সীমাস্তা, মেয়েটি বমি করছে। কাতামাহি মানে হচ্ছে পক্ষাঘাত, নির্বেদিতা, পক্ষাঘাত বা নির্বেদিতা। জিসান ওয়া খাতামাহি দেশ, জিসান ওয়া খাতামাহি দেশ মানে হচ্ছে দাদু এক পাশে পক্ষাঘাতে আক্রান্ত। দাদু এক পাশে পক্ষাঘাতে আক্রান্ত। বন্ধুরা, এখানে হবে ওজিসান। ওজিসান মানে হচ্ছে কি দাদু। এখানে ও হচ্ছে সম্মানসূচক ভাবে ব্যবহার করা হয়, ওজিসান। বন্ধুরা, তারপর হচ্ছে কা ইয়ই। কা ইয়ই মানে হচ্ছে কি চুলকানি। কা ইউই মানে চুলকানি। হাদা গা খা ইয়ই দেশ মানে ত্বকে চুলকানি হচ্ছে। হাদা গা খা ইউই দেশ মানে ত্বকে চুলকানি হচ্ছে। কুরুশি, কুরুশি মানে হচ্ছে কষ্টদায়ক। কুরুশি মানে হচ্ছে কষ্টদায়ক। ইকিগা কুরুশি দেশ মানে শ্বাস নিতে কষ্ট হচ্ছে। ইকিগা কুরুশি দেশ মানে শ্বাস নিতে কষ্ট হচ্ছে।
গেরি, গেরি মানে হচ্ছে ডায়রিয়া। গেরি মানে ডায়রিয়া। আকাসান ওয়া গেরিনি নারিমাস্তা মানে শিশুটি ডায়রিয়ায় আক্রান্ত হয়েছে। কৌশুকু, কৌশুকু মানে হচ্ছে সংকোচন। কৌশুকু মানে হচ্ছে সংকোচন। কৌশুকু ন সেইদে আরুকে মাসেন, কৌশকু নো সেইদে আরুকে মাসেন মানে কি সংকোচনের কারণে হাঁটতে পারছি না। কৌশুকু মানে হচ্ছে কি সংকোচন। কোসেৎসু, কোসেৎসু মানে হচ্ছে হাড় ভাঙা, হাড় ভাঙা কোসেৎসু। জিতেনশা দে কোরন দে কোসেৎসু সীমাস্তা, সাইকেল থেকে পড়ে হাড় ভেঙেছে। জিতেনশা দে কোরন দে কোসেৎসু সীমাস্তা মানে সাইকেল থেকে পড়ে হাড় ভেঙেছে। সৌজৌ, সৌজৌ মানে হচ্ছে উপসর্গ বা লক্ষণ। সৌজৌ। বিয়োকি নো সৌজৌ ও মিসেতে কুদাসাই, রোগের উপসর্গ দেখান। বিয়োকি নো সৌজৌ ও মিসেতে কুদাসাই, রোগের উপসর্গ দেখান। জোকুসো মানে হচ্ছে শুয়ে থাকা ক্ষত। জোকুসো মানে শুয়ে থাকা ক্ষত। নাগাই আইদা নেতে ইতে শকুজো গা দেকিমাস্তা মানে দীর্ঘ সময় শুয়ে থাকার কারণে বেড সোর হয়েছে, মানে কি অনেক বড় ক্ষত হয়েছে। নাগাই আইদা নেতে ইতে জোকুসো গা দেকিমাস্তা মানে দীর্ঘ সময় শুয়ে থাকার কারণে বেডসোর হয়েছে। সেকি, সেকি মানে হচ্ছে কাশি। সেকি মানে কাশি। সেকি গা তোমারা নাই, সেকি গা তোমারা নাই মানে কাশি থামছে না। সেকি গা তোমারা নাই মানে কাশি থামছে না। হাকিকে, হাকিকে মানে হচ্ছে বমি বমি ভাব। হাকিকে মানে বমি বমি ভাব। কুসুরি ও নন্দে হাকিকে গা সীমাস্তা, হাকিকে গা সীমাস্তা মানে ওষুধ খেয়ে বমি বমি ভাব হচ্ছে।
হাক্কান, হাক্কান মানে হচ্ছে ঘাম। হাক্কান মানে ঘাম। নেৎসু গা আরু তো হাক্কান শিমাস। নেৎসু গা আরু তো হাক্কান শিমাস, জ্বর হলে ঘাম হয়, মানে কি অনেক বেশি জ্বরের কারণে ঘাম হয়। নেৎসু গা আরু তো হাক্কান শিমাস মানে জ্বর হলে ঘাম হয়। হোসিন, হোসিন মানে হচ্ছে কি ফুসকুড়ি। হোসিন ফুসকুড়ি। কুসুরি নি ইয়তে হোসিন গা দেমাস্তা, ওষুধে ফুসকুড়ি হয়েছে। হাতসু নেৎসু, হাতসু নেৎসু মানে হচ্ছে জ্বর। হাতসু নেৎসু। বন্ধুরা শুধুমাত্র নেৎসু মানে হচ্ছে জ্বর, হাতসু নেৎসু মানে জ্বর। কোদোমো গা হাতসু নেৎসু শিমাস্তা মানে শিশুর জ্বর এসেছে বা জ্বর হয়েছে। কোদোমো গা হাতসু নেৎসু শিমাস্তা। বেনপি, বেনপি, বেনপি মানে হচ্ছে কোষ্ঠকাঠিন্য। বেনপি মানে কোষ্ঠকাঠিন্য। ওয়াতাশি ওয়া বেনপি দে কুরুশি দেশ। ওয়াতাশি ওয়া বেনপি দে কুরুশি দেশ মানে আমি কোষ্ঠকাঠিন্যে ভুগছি। তাহলে বেনপি মানে কোষ্ঠকাঠিন্য। মেমাই, মেমাই মানে হচ্ছে মাথা ঘোরা। মেমাই মানে হচ্ছে মাথা ঘোরা। তাসি আগারু তো মেমাই গা শিমাস। তাসি আগারু তো মেমাই গা শিমাস মানে দাঁড়ালে মাথা ঘোরে।
তাসি আগারু তো মেমাই গা শিমাস মানে দাঁড়ালে মাথা ঘোরে। বন্ধুরা এখন আমরা শিখব চলাফেরা ও
সহায়তা বিষয়ক যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলো। চলুন
চলুন আর দেরি না করে শুরু করে দেই। ইজিও, ইজিও মানে হচ্ছে স্থানান্তর। ইজিও মানে হচ্ছে স্থানান্তর। বিওইন দে ইজিও শিমাস মানে হসপিটালে স্থানান্তর হয়, হসপিটালে স্থানান্তর হয়। ইদো, ইদো মানে হচ্ছে চলাফেরা বা নাড়াচাড়া করা। ইদো মানে মুভমেন্ট, চলাফেরা। বিওনি নো ইদো ও তেৎসুদাই মাস মানে কি? বিওইন নো ইদো ও তেৎসুদাই মাস মানে রোগীর চলাফেরায় সহায়তা করা হয়, রোগীর চলাফেরায় সহায়তা করা হয়।
ওকি আগারু, ওকি আগারু মানে হচ্ছে উঠে দাঁড়ানো। ওকি আগারু মানে উঠে দাঁড়ানো। কারে ওয়া ইয়কুরি ওকি আগারিমাস্তা মানে সে ধীরে উঠে দাঁড়ালো, সে ধীরে উঠে দাঁড়ালো। কারে ওয়া ইয়কুরি ওকি আগারিমাস্তা মানে সে ধীরে উঠে দাঁড়ালো, মানে আস্তে আস্তে উঠে দাঁড়ালো। বুরেকি ও কাকেরো মানে কি ব্রেক লাগানো বা ব্রেক স্থাপন করা। ব্রেক দেখুন, কুরুমা ইসু নো বুরেকি ও কাকেমাস মানে কি হুইল চেয়ারে ব্রেক লাগানো হয়। কুরুমা ইসু মানে হুইল চেয়ার। গা শো, গা শো মানে হচ্ছে বিছানায় বিশ্রাম নেওয়া। গা শো মানে বিছানায় বিশ্রাম নেওয়া, বেড রেস্ট। বিয়োনিন ওয়া গা শো গা হিৎসু ইয়ৌদেস
মানে কি রোগীর বিশ্রাম প্রয়োজন, মানে বেড রেস্ট প্রয়োজন। বিয়োনিন ওয়া গাশো গা হিৎসুয়ো দেস।
কুরুমা ইসু, কুরুমা ইসু মানে হচ্ছে হুইল চেয়ার। বন্ধুরা, কুরুমা মানে হচ্ছে গাড়ি এবং ইসু মানে হচ্ছে চেয়ার, আর দুইটা একসাথে হয় কুরুমা ইসু মানে হুইল চেয়ার। কারে ওয়া কুরুমা ইসু ও সুকাত্তেইমাস মানে কি সে হুইল চেয়ার ব্যবহার করছে। কারে ওয়া কুরুমা ইসু ও সুকাত্তেইমাস মানে সে হুইল চেয়ার ব্যবহার করছে। কোয়ে কাকে, কোয়ে কাকে মানে হচ্ছে সম্বোধন, সম্বোধন, কলিং মানে ডাকা, কোনো কিছু বলা, সম্বোধন করা। কোয়ে কাকে, কোয়ে মানে সাউন্ড, কোয়ে কাকে। বিয়োনিন নি কোয়ে কাকে ও সীমাস্তা মানে রোগীকে ডাকা হয়েছে, কিছু ডাকা, কল করা, রোগীকে ডাকা হয়েছে। সাসায়েরু, সাসায়েরু মানে হচ্ছে সহায়তা বা সমর্থন। সাসায়েরু মানে সহায়তা করা বা সমর্থন করা। আরুকু তোকি কারে ও সাসায়েমাস্তা, আরুকু তোকি কারে ও সাসায়েমাস্তা মানে হচ্ছে হাঁটার সময় তাকে সহায়তা করা হয়েছিল। আরুকু তোকি মানে হাঁটার সময়, কারে ও মানে হচ্ছে তাকে, মাস্তা মানে সহায়তা করা হয়েছিল। সুয়ে, সুয়ে মানে হচ্ছে লাঠি, যে লাঠিতে ভর করে রোগীরা হাঁটেন সেটি হচ্ছে সুয়ে। ওবাসান, ওবাসান ওয়া সুয়ে ও চুকাতে ইমাস, বৃদ্ধা লাঠি ব্যবহার করছেন। সুকামারু, সুকামারু মানে হচ্ছে আটকে ধরা, মানে শক্ত করে ধরা। সুকামারু। কাবে নি চুকামাত্তে তাসিমাস, চুকামাত্তে তাসিমাস মানে দেয়ালে আটকে দাঁড়ায়। কাবে নি চুকামাত্তে তাসিমাস, দেয়ালে আটকে দাঁড়ায়। তেসুরি, তেসুরি মানে হচ্ছে হাতল, তেসুরি মানে হচ্ছে হাতল। কাইদান নো তেসুরি ও মোত্তে কুদাসাই, কাইদান নো তেসুরি ও মোত্তে কুদাসাই মানে সিঁড়ির হাতল ধরে রাখুন। কাইদান মানে কি? সিঁড়ি। কাইদান নো তেসুরি ও মোত্তে কুদাসাই, সিঁড়ির হাতল ধরে রাখুন প্লিজ। বুরেকি, বুরেকি মানে হচ্ছে ব্রেক, বুরেকি মানে ব্রেক। কুরুমাইসু নো বুরেকি ও চেক্কু শিমাস, কুরুমাইসু নো বুরেকি ও চেক্কু শিমাস মানে হচ্ছে কি হুইল চেয়ারের ব্রেক পরীক্ষা করা হয়। কুরুমাইসু নো বুরেকি ও চেক্কু শিমাস। হোকৌকি মানে হচ্ছে ওয়াকার, হোকৌকি মানে হচ্ছে ওয়াকার। কারে ওয়া হোকৌকি দে আরুকিমাস মানে হচ্ছে সে ওয়াকার দিয়ে হাঁটে। কারে ওয়া হোকৌকি দে আরুকিমাস মানে সে ওয়াকার দিয়ে হাঁটে। ইউদো, ইউদো মানে হচ্ছে পথ নির্দেশক বা পরিচালনা। ইউদো মানে পথ নির্দেশক। সুতাপ্পু মানে স্টাফ, সুতাপ্পু গা বিয়ৌনিন ও ইউদো শিমাস মানে কর্মীরা রোগীকে পথ দেখান। রিশৌ, রিশৌ মানে হচ্ছে বিছানা ছেড়ে উঠা, মানে বিছানা থেকে উঠা। রিশৌ। কারে ওয়া জীবন দে রিশৌ দেকিমাস্তা, রিশৌ দেকিমাস্তা মানে সে নিজে নিজে বিছানা থেকে উঠতে পেরেছে। কারে ওয়া জীবন দে রিশৌ দেকিমাস্তা মানে সে নিজে নিজে বিছানা থেকে উঠে বা উঠতে পেরেছে।
বন্ধুরা, একটি শব্দ হচ্ছে পেশাগত একটি শব্দ কাইগো শোকু। কাইগো শোকু মানে হচ্ছে নার্সিং কেয়ার কর্মী। নার্সিং কেয়ার কর্মীকে কি বলা হয়? কাইগো শোকু, নার্সিং কেয়ার কর্মী। ওয়াতাশি ওয়া কাইগো শোকু দেশ, আমি একজন কেয়ার কর্মী বা নার্স, নার্সিং কর্মী।
বন্ধুরা, দেখতে দেখতে আমরা ক্লাসের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। বন্ধুরা, আমাদের পরবর্তী পর্ব খুব শীঘ্রই আপনারা পাবেন। এরকম শিক্ষণীয় ভিডিওগুলো আপনারা সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। এতে করে পরবর্তী ভিডিও সবার আগে আপনিই পাবেন। ধন্যবাদ।